আমাদের ছাপ্পান্নতম উৎসব এটা শাহা পুজো আর আমাদের এই থিমটার নাম হচ্ছে দ্বিমুখী বুদ্ধ মানে হঠাৎ এই আইডিয়া এলো আমাদের বরাবরই এই থিমের উপরেই ইচ্ছে থাকে ওর জন্য আমাদের এটার চিন্তা হবে না কি এই থিমের মধ্যে কি বোঝাতে চাইছেন আমাদের এই থিমের মধ্যে আলোকসজ্জার ব্যাপারটা তো আছেই আর এই না বুদ্ধ বুদ্ধদেবের সব চিন্তাধারা এই সব চিন্তা ভাবনা নিয়েই আমাদের এই থিমটা করা হয়েছে নটরাজ মানে প্রতি বছরই আমাদের এমনি পাঁচটা মানে পাঁচটা মূর্তি দিয়েই করা হয় এবার আমরা একটা প্রতিমার মধ্যে দিই ফুরিয়ে তুলতে চাইছি এখানে আপনার ওই সোলার কাজ ওই এসি পাইপ এবং জড়ি আর তারপরে আপনার ইয়ের ওড়না টাইপ কাপড় দিয়ে ব্যবহার করা হয়েছে বেশি এটা ছাপ্পান্নতম হল জাগরণী সঙ্গ বহনিলপুর খেলার মাঠ জাগরণী